কি পিঠা কাকা এটা?
ভাবা পিঠা
ভাপা পিঠা না? এগুলো কত করে?
দশ টাকা পাঁচ টাকা।
হ্যাঁ
চিতই পিঠা, চিতই।
হুম, খাও, দুইটা খাও, এদিকে করি পেট ভরবে। দুইটা খাইলে বেচারা দশ টাকা
খাবো। এ কত করে দেন?
দশ টাকা।
ওর একটা দেন।
দেন দেন, দুইটা দেন।
থাক, না আমি খাবো না, ও খাবে।
না না
ঝাল দেবো?
না, ঝাল হালকা করে দে, হালকা করে, বেশি না, হালকা।
হ্যাঁ,
দেখি ঝাল যাচ্ছেন। ওটা কি দিলেন?
ধনিয়া পাতা চাটনি পরিষ্কার।
ধনিয়া পাতার চাটনি।
চাটনি।
কাকা একটু গুঁড়ো দেওয়া যাবে না?
ওটা খালি? ওটা না দিয়ে এ হচ্ছে তাই তো?
দেয়নি। এই এখন শীত আসতেছে না, ভাপা পিঠা হবে।
হুম।
হুম, এটা খুলে না অনেক
এটা খোলেন। এ কি হয়ে গেছে? এটা হয় নাই না কোনো? হলে কি করে বসবেন?
আপনি বুঝে যাবেন।
এমনি বোঝা যাবে না?
টাইম আছে না একটা, দুই মিনিট বা চার মিনিট টাইম একটা আছে, এর মধ্যে হয়ে যাবে।
আ হুম, ভালো। খাতে খাতে কেমন বলো?
এটা একটু ঠান্ডা তো, খেতে ভালো আছে।
ভালো লাগছে?
আমাকে এদিকে একটা মানে নাম করা পিঠা,
হ্যাঁ,
এটা চিতই পিঠা।
এটা চিতই পিঠা না?
শীতের সময় একটা।
আর শীতের সময় হয় ভাপা ভাপা পিঠা।
ভাপা পিঠা।
কাকা ভাপা পিঠা বানান এখন? তো এটাই তো ভাপা পিঠা।
এটা ভাপা পিঠা। এটা কত করে? পাঁচ টাকা?
পাঁচ দশ দুইটাই তো করলাম,
হুম।
না যেটা খায় না।
এটা কি নারকেল দেন নাকি না গুড় দেন?
এর ভিতরে গুড় দেয়া আছে,
হ্যাঁ, খালি গুড় দেয়।
ভিতরে গুড় দিয়া।
নারকেল দিলে এক নিয়ে দশ টাকা,
ভিতরে গুড়, এই যে গুড় দেয়া আছে।
নারকেল দিলে ওইটাই দশ টাকা দাম।
আরো ফের আমাকে গ্রামের বাসা বাড়িতে একটু বড় সাইজ করে বানায়,
ওটা তো ওই যে ইয়া
হুম হুম
বুঝছেন?
বিশ টাকা বেচায়, দশ টাকা বেচায়,
হুম
না না, বেচার জন্য না, বাসায় খাওয়ার জন্য।
বিশ টাকায় বেচায়। খাওয়া তোদের হিসেব বড়টা হলো স্যাঁত দিয়ে বানাবে, কাঁসা দিয়ে বানাইবে,
হুম,
হুম।
ওটা হিসেব
কাঁসা দিয়ে বানায়।
ধান কাটা লাগবে তখন, ধান কাটা লাগবে।
করে লাভ আছে?
হ্যাঁ,
ধান কাটা কেন এমনিতে বানে খায়,
আর নবান করবে না, নবান করবে মানুষ।
জামাই পিঠা।
ওটা কত হইবে ধান আসলে।
আমার ওগুলো যেতে এক মন ধানের চাল যায়,
হ্যাঁ দূর, আর এখন তো মানুষ খিলে না। আগে ধান কাটলে গরু খিলে তো দশ কেজি চালের ভাত, তারপরে কৃষক দিত বিঘাত দশ কেজি করে।
ওটা ওটা ঢাকবেন না, ওটা রেখে দেবেন না?
না থাকলেও হবে।
তবে ঢাকলে তাড়াতাড়ি হয়,
হুম,
যদি ঢাকে তো তাড়াতাড়ি
ওই সাপি সাপিটা গ্যাট গেলা হয়ে গেছে তো, ভিজে গেছে এইটা।
হ্যাঁ ঢেকে দেন। ও
একটু, ওটা একটু টানে
এখন খোলা থাকলে একটু শুকিয়ে যাবে।
শুকিয়ে যাবে তাই তো?
যাবে,
প্রতিদিন কেমন কেমন বেচা কেনা হয়?
এখন বেচা কেনা এখন তো ঠান্ডা সেরকম চাপে নেই,
চাপ হয় না, মানে শীত যত বাড়বে পিঠের
তত চাপ হবে।
বেচা কেনা তত বিক্রি হবে,
বিক্রিও তত। হ্যাঁ আচ্ছা। আপাতত এমনি পার ডে কত, এক দুই হাজার হয়? পাঁচশো এক হাজার তাই তো?
পাঁচশো।
তত হবে না।
হুম
ওদের তো চারশো থেকে পাঁচশো হবে,
আচ্ছা। শুরু করেন কয়টা থেকে? এমনি বিকাল থেকে?
চারটে
চারটের থেকে রাত দশটা। যাক।
তবে এই পিঠা এই পিঠা
আটটা নয়টা পর্যন্ত
হুম,
দিনের বেলায় কেউ খাবে না, মানে সকাল থেকে দুপুর পর্যন্ত কেউ খাবে না এই পিঠা।
এনে খাবে না। বাঘা পিঠে বাঘা পিঠে বিক্রি
খাবে সন্ধ্যার পরে,
এই এই পিঠা হচ্ছে বিকেল বেলা, আসরের মানে আসর থেকে শুরু,
হবে।
আসর থেকে শুরু।
একবার রাত দশটা এগারোটা।
না তুমি একটা আরেকটা খাও, পাঁচ টাকা দামের পিঠা।
না আর আমি খাবো না।
দর্শক আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।